একটি শক্তিশালী ঘোড়ার শক্তি নিয়ে মিলনে যেতে হলে আজকের ভিডিওটি আপনাকে দেখতেই হবে বন্ধু। রমজানের খুবই প্রিয় একটি ফল যার নাম খেজুর। এই খেজুরের উপকারিতা আমরা কম বেশি সকলেই জানি। আজ গোপন একটি চিকিৎসা জানিয়ে দেব যেটি নব্বই পার্সেন্ট মানুষের অজানা। আমাদের শরীরে সব ধরনের ভিটামিনের চাহিদা পূরণ করতে পারে এই খেজুর, কিন্তু একটা সমস্যা দূর করতে পারে না, সেটি হচ্ছে ইউটিআই ইনফেকশন, যাকে বলা হয় ইউরিনারি ট্র্যাক্ট অফ ইনফেকশন। নারী ও পুরুষের উভয়ের এটি হয়ে থাকে। প্রস্রাবের জ্বালা পোড়া, আটকা আটকা প্রস্রাব, প্রস্রাবের সময় মনে হয় আরো কিছু প্রস্রাব ভিতরে আছে এমন অবস্থা। এই সমস্যাগুলো দীর্ঘদিন ধরে চললে শরীরে ক্ষয় রোগ বা মেহ রোগের জন্ম নেয়। মেহ রোগ শরীরে নারী ও পুরুষের ক্ষতিকর একটি রোগ। এই মেহ রোগ ক্ষতির দিক হচ্ছে আস্তে আস্তে শরীরকে এনার্জি লেভেল কমিয়ে দেয়, বডি এনার্জি লেভেলকে ডাউন করে দেয়। এর ফলে আমরা আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ি। এভাবেই যৌন রোগ আমাদের শরীরে প্রভাব বিস্তার করে, যার কারণে স্ত্রীর কাছে অপারগতা, দ্রুত বীর্যপাত, দীর্ঘ সময় ধরে সহবাস করতে না পারা, এই সমস্যাগুলো মুখোমুখি আমাদেরকে হতে হয়। আপনার যৌন জীবন এলোমেলো হয়ে যেতে পারে এই মেহরোগ এবং ক্ষয় রোগের কারণে। আপনার শরীরে ঘোড়ার শক্তি অর্জন করতে হলে আজকের ছোট্ট একটি টিপস আপনার কাজে আসবে বন্ধু, খুবই কাজে আসবে। এই ঘোড়ার শক্তি অর্জন করার জন্য মানুষ অনেক টাকা পয়সা নষ্ট করে ফেলে, কিন্তু আপনাকে কোনো টাকা পয়সা নষ্ট করতে হবে না। অল্প সময়ের মধ্যে আপনি শরীরে ঘোড়ার শক্তি অর্জন করতে পারবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন এই খেজুর গাছের কচি চারা আমি উঠিয়ে নিচ্ছি। আপনাকে এই কচি চারা কালেকশান করতে হবে। কালেকশান করে নিয়ে বাসায় নিয়ে যাবেন। একটি কাজ করবেন, আপনি ফ্রিজে রেখে দিতে পারবেন। রেখে দিয়ে প্রত্যেক দিন সকালে খালি পেটে একটি করে শেকড় একটি করে শেকড় সামান্য একটু মধু মিশিয়ে সকালে খালি পেটে সেবন করবেন। তারপরে এক গ্লাস জল সেবন করবেন। এভাবে কন্টিনিউ আপনি যদি একটি মাস সেবন করতে পারেন, I can challenge, আপনি ঘোড়ার শক্তি নিয়ে মিলনে যেতে পারবেন। দীর্ঘ সময় ধরে যৌন মিলন করতে পারবেন। বীর্য অত্যন্ত গাঢ় হবে এবং দ্রুত বীর্যপাত আপনার স্থায়ীভাবে দূর হয়ে যাবে। আর যাদের টাকা পয়সা রয়েছে তারা যদি এর সঙ্গে মকরধ্বজ মিশিয়ে ট্যাবলেট আকারে বা এরকম মকরধ্বজ মিশিয়ে মধু দিয়ে সেবন করতে পারেন, তাহলেও যথেষ্ট ভালো উপকার পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।